আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলোচ্য বিষয় মিথ্যা স্বপ্ন বলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে বড় মন গড়া বা মিথ্যার মধ্যে রয়েছে ওই ব্যক্তি যে নিজেকে স্বীয় পিতা ব্যতীত অন্যের সন্তান হিসাবে আখ্যায়িত করে, যে স্বপ্ন সে দেখেনি তা দেখার দাবি করে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেননি তার নামে তা বলা। সহিহুল বুখারী হাদিস নম্বর তিন হাজার পাঁচশো নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি স্বপ্নে যা দেখেনি তা দেখার বান বা দাবি করে তাকে দুটি চুলে গিরা দিতে বাধ্য করা হবে, কিন্তু সে তা কখনোই করতে পারবে না। সহিহুল বুখারী মিশকাত হাদিস নম্বর চার হাজার চারশো নিরানব্বই।